আজকে কাস্টমার কম, মালের আমদানি প্রচুর। না, দু তিন দিন তো একটু আপ হয়েছে, আজকে বাড়েনি।
মধু মধু
মধু মধু খায় না ভাই, চা তো ঠিকই দশ টাকা দেখাচ্ছেন।
মাগনা দিয়ে দিচ্ছি, কাস্টমার তাও নেয় না, তাও নেয় না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরেই পেঁয়াজ আলু রসুনের আমদানি আছে। দাম কিন্তু আলুর বাজারে ধস, পেঁয়াজের বাজারও আজকে কেমন যেন দম খেয়ে আছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা কিন্তু আজকে খুচরা বিক্রেতা আড়তদারদের মাধ্যমে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, এই বছরের মধ্যে সবচেয়ে বেশি প্রত্যেকটা আড়তের আমদানি বেশি, জানবো আজকে যাচ্ছে বাজার কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকু, আপনার ঘরে প্রচুর মাল, দুইটা ঘরেই এত মাল কেন?
শুধু আমার ঘরে না, পুরা বাজারেই আমদানি বেশি।
পুরো বাজারে আমদানি বেশি আছে, দামও কি কমায় দিচ্ছেন নাকি?
ব্যাপারীর একটা আশা, সামনে এক তারিখে বাজার ভালো হবে, এই জন্য সব ব্যাপারী মাল খুব বেশি কিনছে,
কিনে আড়তে খালি রাখতেছে, দাম বাড়বে টাকা পকেটে নিব।
সেটা রাখতেছে। কিন্তু আমার মনে হচ্ছে আজকে কেমন যেন উল্টা মনে হয় যে বাজারটা ওর তো খুব বাড়বে না।
যে পরিমাণে আমদানি, খাদক নাই
আমদানি প্রচুর আমদানি হয়ে গেছে, কাস্টমার কম।
না। মাস শুরুতে আবার একটু টানবে।
টানবে, কিন্তু আজকে গতকালকে আজকে কাস্টমার কম, মালের আমদানি প্রচুর।
আজকে হাটের বাজার কেমন কাকু?
হাটের বাজার মানে থমথমে অবস্থা, থমথমে অবস্থা, বাড়ে নেই।
থমথমে অবস্থা, বাড়েনি। এই দুই তিন দিন যা ছিল তাই,
দুই তিন দিন যাইছিল না, দুই তিন দিন তো একটু আপ হয়েছে, আজকে বাড়ে নেই,
আজকে বাড়েনি, আজকে স্থিতিশীল।
মোটামুটি দাঁড়াইছে।
আজকে একদম পাবনার হাত বাসে মাল কত বিক্রি করছেন?
আমরা ওটা পঞ্চান্ন টাকা বিক্রি করছি, একেবারে পঞ্চান্ন টাকা,
আহ পঞ্চান্ন টাকা বিক্রি করছেন। এই দেখেন প্রিয় দর্শক, একেবারেই পিওর, হাতে বাছাই করে করে সাজায় রাখছে।
একেবারে পিওর হাত বাছাই
এই মালটাই বিক্রি করছেন পঞ্চান্ন টাকা বিক্রি করছেন।
পঞ্চান্ন টাকা।
এক আর পিছনের সাইডের মালটা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার ফরিদপুরের মাল, এটা পঞ্চাশ টাকা হলে বিক্রি করে দেবো, কিন্তু কাস্টমার পাচ্ছি না।
পাচ্ছেন না। আরে কি কষ্ট কাকুর। কাকু, আর এই যে এই মাল রাখছেন, এক একের মাল, আমার খাতে খেতে ইচ্ছে করছে।
সবচেয়ে সুন্দর রসুন, একেবারে বোর্ড রসুন, একশো বিশ টাকা হলে বেচে দেবো।
কত? একশো তিরিশ। বিশ টাকা হলে দিবে। প্রিয় দর্শক দেখেন, একের মাল বিশ টাকা হলে দিবে। আল্লাহ আকবার। আর ছোট মালটা কত বিক্রি করছেন? এই যে ভিতরে দেখি, ওয়ালের কি মাল?
ছোট পঁচাত্তর টাকা।
পঁচাত্তর
এটা হলো এই যে কুচিটা পঁচাত্তর টাকা, এই যে এটা নাটোর, নাটোর
কচি, এটা নাটোরেরই, নাটোরের কচি মালটা পঁচাত্তর টাকা বিক্রি করছেন।
পঁচাত্তর টাকা।
আচ্ছা,
এই যে ফরিদপুর আছে, ফরিদপুর হলো আপনার একশো টাকা।
ফরিদপুর আবার একশো টাকা। নাটোরের দাম একটু বেশি নাকি?
নাটোরের দাম পাঁচ টাকা ভাই, এটাই কোয়ালিটি। নাটোর চলতেছে একশো পাঁচ,
নাটোরের এই কোয়ালিটি কোয়ালিটি আছে, আবার একশো পাঁচও আছে।
একশো পাঁচ।
আচ্ছা কাকু, আর এই মালটা কোথাকার?
এটাও পাবনার মাল, এটা হলো হাইব্রিড, এটা বাহান্ন টাকা বিক্রি হচ্ছে।
হাইব্রিড কত? বাহান্ন টাকা বিক্রি করছেন। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এটা ফরিদপুর মানে রাজবাড়ির মাল, এটা এটা বাহান্ন টাকা।
কত বিক্রি করছেন?
আর ওইটা মাঝখানে দেলোয়ার মার্কা, ওইটা হলো আপনার রাজশাহী, পঞ্চাশ টাকা বিক্রি।
দেলার মার্কা রাজশাহী কত বিক্রি করছেন? এটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
জি,
আলুতে বলে ধস নেমে গেল।
তাহিরপুরের পেঁয়াজ আছে, খুব সুন্দর পেঁয়াজ, তাহিরপুরের পেঁয়াজ, এটা বাহান্ন টাকা
ও এটা কত? এটা কত? এটা বাহান্ন টাকা বিক্রি করছে আমার কাকু। দেখেন তারপরে মাল একদম রাস ইয়ের মতো, পাবনার মতোই লাগে।
আপনার মতো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকুর, এই আলুর বাজার কি বলেন তো?
বাহাত্তর টাকা। আলু তো শেষ, ব্যাপারী মরে গেছে। দশ টাকা কেজি, দশ টাকা লাল আলু দশ টাকা কেজি।
আর কিছু মরেনি? এইটা দশ টাকা?
হ্যাঁ,
হায় হায়, এই মাল দশ টাকা, এ কি কন কাকু?
একবারে ব্যাপারে মানে ইয়ে শেষ, মানে কৃষক শেষ।
কৃষক শেষ। আল্লাহ আকবার। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা রাজশাহীর মাল, যদিও কোয়ালিটি ভালো, এটা চোদ্দ টাকা বিক্রি হচ্ছে।
বিক্রি খাচ্ছে আজকে চোদ্দ বাজার চোদ্দ টাকা।
চোদ্দ টাকা মাল হলো আপনার বাজারে তো হরেক রকম মাল, ভালো যেটা ওটা চোদ্দ টাকা খাচ্ছে।
হ্যাঁ, ভালো, ওইটা চোদ্দ টাকা খাচ্ছেই, তার মানে ভালো জিনিস খায় না।
হ্যাঁ
ও কাকু, ভালো জিনিস তাহলে খায়
হ্যাঁ, ভালো জিনিসের ভালো দাম দিয়ে খায়, চিনে।
মানুষ, চিনে মানুষ, কিন্তু ভালো জিনিসের মধ্যে একটা আসক্ত থাকে, এটা জানেন?
স্বাভাবিক, এই যে পঞ্চান্ন টাকা পেঁয়াজ কিনতেছে, আবার বাউন্ন টাকা পঞ্চাশ টাকা কিনতেছে না, তো যার রুচি ভালো সে ভালোটাই কিনে,
খুচরা বিক্রেতারা মনে করে ভালো দাম, এই জিনিসটাও ভালো, যার জন্য কোয়ালিটি ভালো থাকে।
জিনিসটা ভালো।
আসলেই তাই।
এরকম
কাপড়ের দাম আমরা কিনতে গেলে কাপড়ের একই রকম হয়, একই শার্ট পাঁচশো টাকা আছে, এক হাজার আছে, দুই হাজার টাকা আছে। তার মানে হাত দিলে বোঝা যায় মানের উপর বিক্রি করে দাম।
মানের উপরে ভিত্তি করে দাম।
কাকু, প্রত্যেকটা ঘরেই আমদানি আছে, প্রচুর আমদানি আছে, কিন্তু কাস্টমার ওই অনুপাতে নাই।
প্রচুর আমদানি, কিন্তু ওই হিসাবে কাস্টমার নাই।
বেচা বিক্রি শুরু হবে হয়তো বা সামনের সপ্তাহে, আশা করা যাচ্ছে।
আর সবারই আশা, সবারই আশা ভালো একটা কেনাকাটা হবে আর বাজারও একটু ভালো থাকবে।
কাকু, কৃষক তো মরে গেল, বিশেষ করে আলুতে।
আমরা তো আশা করতেছি কৃষক পাবে, আড়তদার পাবে, ব্যাপারী পাবে।
কৃষককে বাঁচানো যায় না?
কৃষক তো বাঁচানোর চেষ্টাই সবার, যে দামটা আরো বাড়ুক, বেশি কমে যাতে মালের কোনো আদর নাই।
না, অনেকে মনে করছে ব্যাপারীরা বেশি করে মাল কৃষকের কাছ থেকে কিনছে, কৃষক আনছে, হাটে এনে বিশেষ করে আপনাদের আড়তে দিচ্ছে, যার জন্য দাম কমে যাচ্ছে।
বিশেষ করে এই সময়ের জন্য আলু এবং পেঁয়াজ যেটা বিক্রি করে দিতে হবে ওটা বিক্রি করতে হবে, দাম যেটাই হোক।
সেটা করতেই হবে,
আর যেটা মোটামুটি ক্যাপাসিটি আছে রাখার ভিতরে রাখতে পারবে, ওগুলা রাখতেছে। গতকালকে এক বিক্রমপুরের ব্যাপারী আসছে, আলাপ হলো যে ভাই কি কি সংবাদ, তো ভাই কিছু মাল আছে এটা বিক্রি করতে হবে, দাম যেটাই হোক দাম বিক্রি করতে হবে।
যেটাই হোক বিক্রি করতে হবে।
তাহলে মনে করেন ওটার কোনো দাম নাই। এই এই জন্যই বাজারটা বেশি কমে গেছে।
মানে প্রচুর উৎপাদন হয়েছে তার অর্থ,
উৎপাদন যা হয়েছে রাখার মতন জায়গা নাই, এমন জায়গায় রাখছে বৃষ্টি হলে সমস্যা হবে বা কিছু গোলার মাল ধরে গেছে, ওগুলা বিক্রি করতে হবে, যে কোনো দামে বিক্রি করতে হবে। এই জন্যই বাজারটা বেশি কম, আলু আলুর বাজারটা।
আলুর বাজারটা বেশি কম, তার মানে রসুনের বাজার তা ঠিকই আছে নাকি?
রসুনের বাজারটা একটা মানে লাইনে আছে মোটামুটি, সেই বাজার আছে, ভালোই আছে।
লাইন আছে। এই কাকু, এই যে কুয়া রসুন কত বিক্রি করেন?
ও আটাত্তর টাকা বিক্রি হচ্ছে আজকে।
আটাত্তর টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমার কাকু দেখতেই পাচ্ছেন, এই যে মিসাস মোল্লা বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করছে। আপনারা দ্রুত এসে নিয়ে যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকু। ওই কি রে, মধু মধু খায় না ভাই, মধু খায় না।
মধু মধু খাইবো যাইবো কই?
কই খালি নিয়ে হা করে বসে আছেন, বিছায় নিয়ে বসে আছেন ভাই।
না খাইবো বেশি আলহামদুলিল্লাহ রে, যা ভাগ্য আছে এটা বেশি ইনশাআল্লাহ।
বিক্রি হইব সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে বিক্রি হবে।
এই যে এখনই হইব, এখনই হইব।
এ আমি হইব, এমনি দিলে খাইবো, নাহলে খাইবো না ভাই।
খাইবো যাইবো কই?
আলু বলে আজকে দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
একবারে দশ টাকা, দশ টাকা এগারো টাকা, পনেরো।
সাদা লাল দুইটাই দিচ্ছেন নি?
না সাদা বারো টাকা, হ্যাঁ, লাল এগারো টাকা,
সাদা বারো টাকা দিচ্ছেন, যেই লাল সেই কদু। আর রসুন তো একে রসুন রাখছেন দাদা,
রসুন এগারো, এটার নাম হলো বনলতা, ওটা একশো তিরিশ।
বনলতা, নাটোরের বনলতা একশো তিরিশ। দেখেন বনলতা, বনলতা, এটা বনলতা, এই উপরে দিয়ে ষাট টাকা দেখতেছেন।
নিচেটা নিচেটা আর উপরেটা একশো সাত। জি একশো সাত।
আল্লাহ আকবার। আর পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজের বাউন্ন টাকা, এটা রাজবাড়ি সোনাপুর।
এটা বান্ন কোথাকার? আর এটা এটা এই তো একটা মাল পেয়েছি, অরিজিনাল দেশি মাল সাতান্ন টাকা।
আর অরিজিনাল দেশি পাবনা, এটা সাতান্ন টাকা।
মানুষ খাইলে দাম আছে ভালো জিনিসের।
আর যে এই যে ওই কিরে ওই কিরে মধু, এটা আঠাশ টাকা।
মধু, হ্যাঁ এই কি রে, এই কি রে, মধু, মধু কত?
ওই কিরে মধু আঠাশ টাকা।
আঠাশ টাকা। মাশাআল্লাহ, জাযা খায়ের। এই তো বাজার, এই যে তাকা বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে।
জি এই তো বাজার।
আমার দিনদার পরেশগার ভাইয়ের কাছ থেকে নিয়ে যান। ধন্যবাদ। এখানে কি খান?
বদ্দা কে যে চা খাই বদ্দা, চায়ের দাম দশ টাকা, আলুর দাম নয় টাকা।
চা খান। চায়ের দাম দশ টাকা। এ কি শোনাচ্ছেন আপনারা?
আর কি করবো বদ্দা, কাস্টমার নাই, কাস্টমার নাই বদ্দা, একবারে শেষ, এক একবারে মরছে ভাই।
এই গীত গাচ্ছেন নাকি? কৃষককে মারার জন্য বিশ টাকা নয় টাকা বিক্রি করতে কথা বলতেছেন।
এ দেন না, সব সবকে সব বস্তা, কোনো বেচা কিনা, কোনো বেচা কিনা নাই, কোনো বেচা কিনা।
একদম ভরপুর আলু পেঁয়াজে ভরপুর, এমনি খাওয়ান মানুষকে।
লন মাংনা দিয়ে দিছি, কাস্টমার তাও নেয় না, তাও নেয় না, নেয় না, কাস্টমার নাই,
চা তো ঠিকই দশ টাকা দেখাচ্ছেন, তাও নেয় না। আল্লাহ আকবার। চায়ের দোকানে ঠিকই ভিড় থাকে, পেঁয়াজ আলু মানুষ খায় না।
আলুর দোকান নাই, খায় না।
আল্লাহ রক্ষা করো আমাদের।
আল্লাহ মরছে, একেবারে মরছে
শালা মানুষ কত পাগল, চায় না কি শিখে গেল, এ বসে বসে পায়ের উপর পা মিলাই দিয়ে একদম খাচ্ছে চা, দশ টাকা খাচ্ছে, মাংনাও নিচ্ছে না।
একবারে, এক মানে এক মাংনাও নিচ্ছে না। আপনার মাংনা দিতেছি, নয় টাকা দিতেছি, তাও নিচ্ছে না।
আই রে খোদা।
লন কাস্টমার লন, নয় টাকা দিতেছি।
না ভাই, ধন্যবাদ।